সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা ভিডিও দিচ্ছি যেটা হচ্ছে একটা নকশা আপনি যদি সাথে রাখেন তাহলে আপনার শরীর আজীবনের জন্য বন্ধ হয়ে থাকবে। আপনার শরীরে কেউ কোনো ধরনের বান, জাদু, টোনা, কুফরি কালাম, জিন, ভূত, কিয়া, কুতনি, প্রেত চালান, মানে এক কথায় কিছুই আপনার শরীরে কেউ জীবনে যত চেষ্টাই করুক, তান্ত্রিক না তান্ত্রিকের বাবা, ওঝা, ওঝার বাবাও যদি হয়ে যায়, আপনার একটা ফুলের টোকাও দিতে পারবে না। আমি এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে বা সরাসরি ফোনে কথা বলে আপনারা যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো প্রথমত নকশাটা দেখুন। নকশাটা হচ্ছে একটা মঘা নকশা, যেটা আশা করি সবাই বুঝতে পারছেন। নকশার চারটা কোণাতে নাম আছে, অর্থাৎ এই চারটা কোণাতে আপনার নাম লিখতে হবে এবং এই নকশাটা লিখতে হবে আপনাকে ভোজপত্রের মধ্যে, তা না হলে এই নকশাটা জাগ্রত হবে না। ভোজপত্রের মধ্যে আপনাকে শনি বা মঙ্গলবার দিনে জাফরান, গুরুচন অথবা লাল কলম দ্বারাও লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনাকে শনি বা মঙ্গলবার দিন ব্যতীত অন্য কোনো দিন এই নকশা জাগ্রত করা যায় না। নকশাটা লেখা শেষ করবেন, পাক পবিত্র হয় নকশা লিখবেন। নকশার উপরে ওম লেখা আছে, তারপর যেভাবে যেগুলো আছে সেইভাবেই লিখবেন, কোনো এদিক সেদিক হবে না। অ্যাকুরেটভাবে নকশাটা লেখার শেষে আপনি একটা অষ্টধাতুর তাবিজ বানাবেন অথবা রূপার, যার সামর্থ্য আছে রূপার বানাবেন, যার সামর্থ্য আছে অষ্টধাতুর বানাবেন, যেটা যার খুশি। তবে অষ্টধাতু বা রূপা ব্যতীত এই নকশা প্রয়োগ করা যায় না। আর যদি অষ্টধাতু বা রূপা যদি আপনি ব্যবহার করতে পারেন অরিজিনালভাবে, তাহলে এই নকশাটা সারা জীবন স্থায়ী থাকবে। সারা জীবন একটা সিঙ্গেল ফুলের টোকাও কেউ আপনার শরীরে দিতে পারবে না এই নকশাটা ব্যবহারের ফলে। তো এটা আপনি ওই অষ্টধাতুর মাদুলি বা এই নকশাটা যত বড় হয় ঠিক তত বড় সাইজের মাপ দিয়ে অষ্টধাতু বা রূপা দ্বারা আপনি নকশা বানিয়ে মানে মাদুলি বানিয়ে সেই মাদুলিতে ভরে মম দিয়ে মুখ বন্ধ করে ছেলেরা ডান হাতে ব্যবহার করতে পারবেন, মেয়েরা বাঁ হাতে অথবা কোমরেও ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই, মাজার মধ্যে ব্যবহার করতে পারবেন। আমি এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম, আপনার শরীর ওই দিন থেকে সারা জীবন স্থায়ীভাবে বন্ধ হয়ে যাবে যতদিন পর্যন্ত এটা না খুলবেন। আপনাকে কেউ কিচ্ছু করতে পারবে না, যদি কেউ ওপেনেও আপনাকে বান মারে কিচ্ছু করতে পারবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।